ভাই কিছু বলতেছিলেন?
কৃষক বাঁচে না, এ আরো মানে ঊর্ধ্বে থাকা লাগবে দাম, নাহলে তো কৃষক বাঁচে না।
আসলে পেঁয়াজের দাম আজকে কমে গেছে, পাটের দাম যদি কমে যায় তাহলে কৃষকের জন্য একটু
তারপরে হ্যাঁ, এই পাটের বতরে 700 করে কিষান বিক্রি হয়েছে, 800 আর 1000 করে কিষান বিক্রি হয়েছে দিন মহিনা। তারপরে সে পেজ লাগানে 1000 করে কিষান বিক্রি হয়েছে দিন মহিনা।
এই পাটটা কি দামে বিক্রি হইলে আপনাদের মোটামুটি একটু লাভ হইতো?
লাভ না, 5000 করে হইলে ফেরে বাইসে থাকা যায়, বাইসে থাকা যায়।
৫,০০০ করে হইলে বেঁচে থাকা যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটি প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল ৫:৩০ থেকে ৮টা ৯টা পর্যন্ত যতক্ষণ পাট থাকে ততক্ষণ থাকে। আমরা দেখব পাটের বাজার দর। প্রিয় দর্শক, আমরা গতকাল বলছিলাম যে পাটের দাম একটু বেশি, কৃষকের মাধ্যমে ব্যবসায়ীর মাধ্যমে যেটা জানি ওই তথ্যটাই, সঠিক তথ্যটাই আমরা প্রচারের চেষ্টা করি বা দেখানোর চেষ্টা করি। আমরা একটা পাট দেখতেছি এখানে, আজকেও আমরা আসছি বাজারে, কিছু পাট দেখতেছি। পাটটা কার দেখে একটু জানার চেষ্টা করি। ভাই পাটটা কার? এটা ভালো আছেন? পাট কার আপনার?
পাট আমার।
দাম দেখাইছেন?
দাম চাইছি, দাম কবার ছবি বুঝছেন, 3700 কইছে।
সর্বোচ্চ কত উঠছে তাই বলেন? ৩৭০০, ৩৭০০ টাকা দাম হয়েছে। ভাই এখনো দেয় নাই। দেখতেছে পাটটা মিডিয়াম কোয়ালিটি পাট। আর একটা আমরা পাট দেখতেছি এখানে ভাই কিছু টাকা পয়সা গুনে নিতেছে। আসলে আজকে ভিড় বেশি বাজারে, প্রচুর পেঁয়াজ আমদানির কারণে বাজারে সেই পেঁয়াজের গাড়িতেই বাজার ভরে গেছে। পাটটা কার ভাই? লোক আছে? দাম কি দামে বিক্রি হলো জানেন নাকি? কত বিক্রি হয়েছে?
4000।
৪,০০০ টাকা। কয় মণ পাট নিয়ে আসছে? কয় মণ পাট নিয়ে আসছিল ভাই? ৩ মণ, ৪,০০০ টাকা। কালকে আমরা কিন্তু বলছিলাম একটা পাট দেখছিলাম ৪১০০ টাকা। এতেই সারা বাংলাদেশ থেকে আমার অনেকে কমেন্ট করছেন যে এখানে বাজারে দাম বেশি। আমরা কিন্তু এখানে কিছু বলিনি, সরাসরি কৃষকের সাথে কথা বলে আমরা জানালাম। আমরা সামনে আর কিছু দেখবো। আসলে একজন দুইজন দেখাইলে হয়তো আমরা সময় নেই, সর্বোচ্চ ১০ মিনিট বা ৮ মিনিট, এর মধ্যে সব একটা রিপিট করা সম্ভব হয় না। একটা অনেকগুলো দেখাই, তার মধ্যে একটা দুইটা দাম দেখাই। এরপর দেখেছি কিছু পাট আনলোড হয়ে গেছে, পাটগুলো ভালো কোয়ালিটি পাট। আমরা একটু দাম দর জানার চেষ্টা করি। ভাই পাটটা কার আপনাদের?
ভাই আমাদের ওই যে
যা হোক, হ্যাঁ গেছে, যাই হোক, কি দরে বিক্রি হয়েছে জানেন নাকি?
ভাই এখনো বিক্রি হয় নাই,
দাম দর হয় নাই? দাম হয় নাই এখনো, আগে দিয়ে দিয়েছেন, দাম ছাড়াই দিয়ে দিয়েছেন। ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কয় মণ পাট নিয়ে আসছেন?
4 মন।
৪ মণ। দাম দর দেখাইছেন নাকি এমনি ধারণা করতেছেন কত দিতে পারে?
না, এখন পর্যন্ত খুলি নেই। কত দিতে 3700 3800 বলে বিক্রি।
৩৭০০ ৩৮০০। হয় ভাই দাম জানে না, হয়তো দাম দেয় না, হয়তো দাম দেওয়ার পরে জানা যাবে। আমরা আরো কিছু পাট দেখছি, সামনে পাট আছে। তবে বাজারের অবস্থা একটু দেখেন যে আজকে পেঁয়াজের বন্যা বয়ে গেছে, এই কারণে পেঁয়াজের গাড়িতে রাস্তা যানজট হয়ে গেছে, আমরা চলতেই পারতেছি না। পেঁয়াজের বাজারের ভিতরে গাড়ি ঢুকতেছে না, কিন্তু রাস্তায় পেঁয়াজের ভরা। প্রিয় দর্শক, এখানে দেখতেছি কিছু পাট আসছে, পাটগুলি দেখে মনে হচ্ছে মিডিয়াম কোয়ালিটি পাট। একটু দাম জানার চেষ্টা করি দাম হয়েছে কিনা। আসসালামু আলাইকুম ভাই, কথা কি দাম দেখাইছেন?
দেখাইছি 3700।
সর্বোচ্চ কত বলছে?
3700।
৩৭০০ টাকা, ৩৭০০ বা ৩৭০০ টাকা বলছে। এখানে আরেকটা পাট দেখছি, এখানে সবাই আটকে পড়ে গেছে। এখানে পাটটা মোটামুটি ভালো কোয়ালিটি দেখি আমরা। ভাই দাম দেখাচ্ছেন নাকি পথে? ভাই পথে দাম দেখাতে পারেন নাই?
বলাইলাম ভাই,
সর্বোচ্চ কত বলছে পথে?
700, 3700।
3700 টাকা, 3700 টাকা বলছে। পিছনে আমরা একটু যাবো, জ্যামের কারণে ব্যবসায়ী ভাইরা এভাবে পাট পাইতেছে না বা গাড়িওয়ালা ভাইরাও পাট নিয়ে পৌঁছাইতে পারতেছে না। আমরা একটু সামনে যাব, দেখতে থাকুন। পাটের গাড়িগুলো আটকে আছে, ব্যবসায়ীর কাছে পৌঁছাইতে পারতেছে না। এখানে একটা পাট দেখতেছি, ভাই কিছু পাট নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, পথে কি দাম দেখাইতে পারছেন?
দাম দেখাইছি 3600 3700 বলতেছে।
3600 3700 টাকা বলছে।
জি হ্যাঁ হ্যাঁ,
পাটটা একটা মিডিয়াম কোয়ালিটির পাট, 3600 3700 টাকা। কয় মন পাট নিয়ে আসছেন?
এখানে আছে হলো 12 মন।
12 মন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
সব পাট একবার নিয়ে আসলেন যে বিক্রি করে ভাই হয়তো জমি চাষ করবে, জমিতে বিনিয়োগ করবে। 3700 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে। এখানে একটা দেখছি মিল শার্ট কোয়ালিটি পাট, আর কিছু পাট আছে। একটা মিল শার্ট কোয়ালিটি পাটটা কেমন দাম একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, পথে কি দাম হয়েছে নাকি?
হ্যাঁ, দাম হচ্ছে।
সর্বোচ্চ কত দাম হয়েছে?
এই মেল শার্ট তো 3200 টাকা দাম হয়েছে।
3200 টাকা দাম হয়েছে। আমরা অনেকে বলে যে ভাই মিল শার্ট কোয়ালিটি পাট অন্য অন্য এলাকার চেয়ে আমাদের না, পাটের কোয়ালিটি ভালো হলে সব জায়গায় একই রকম দাম। আমাদের এখানে মিল শার্ট কোয়ালিটিটা আজকে সর্বোচ্চ 3200 টাকা দাম হয়েছে। অন্য অন্য এলাকাও আমি জানতে পারছি এরকমই হবে। আসসালামু আলাইকুম কাকা, আসতেছি। কাকা দাম দেখাইছেন নাকি?
দেয়নি তো
একটা দেখান নাই কাকা, অনেক পরিমাণ পাট নিয়ে আসছে। একটা পাট দেখছি ভাইয়ের পাটটা একটু ভালো কোয়ালিটি পাট, দাম দেখাচ্ছেন নাকি ভাই?
না, দাম দেখায় নাই তার।
এখনো দেখান নাই, ভিতরে দেখেন
না, ভিতরে ভিড় বেশি তো, যাইতে পারতেছি না।
ভিতরে ভিড়ের কারণে ভাই আসলে সবাই একটু বিপাকে আছে, গাড়ি আটকে গেছে, এক জায়গা থেকে সরতে পারতেছে না। আমরা এই বলে দাম জেনে আমরা দাম জানানোর চেষ্টা করব, যখন ব্যবসায়ীর কাছে যাবে আমরা আরেকবার দেখানোর চেষ্টা করব। এখানে একটা পাট দেখতেছি। আসসালামু আলাইকুম, দাম দেখাইতে পারছেন?
গ্যাস হাটে তো বেচছিলাম 3900, আজকে কত করে যাবি তা বলতে পারলাম না।
কোথায় এখনো দেখান নাই দাম, এখন দাম দেখাইতে পারে নাই।
না এখন তো দাম।
এখানে সবাই দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম ভাই, দাম দেখাইতে পারছেন?
হ্যাঁ, বলছে 800 800 বলতে।
সর্বোচ্চ কত বলছে? 3800 টাকা বলছে সর্বোচ্চ। আমরা আর একটু দেখি, পরে ফাইনালি আমরা ব্যবসায়ীর মাধ্যমে কি দরে বিক্রি হয় ব্যবসায়ীর মাধ্যমে আমরা কথা বলবো। আর যেহেতু পাটগুলো দাঁড়ায় আছে আমরা জানার চেষ্টা করি একটু। এই পাটের লোক নাই, পিছনে কিছু পাট আছে, পাটের আমদানি কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, কিন্তু পাটগুলো ভিতরে ঢুকতে পারতেছে না। আমরা আর একটু আগাই যাই, সামনে দেখি এখানে সাধারণত ব্যবসায়ীগুলো ভিতরের দিকে থাকে। এর পাটের দাম দেখি। আসসালামু আলাইকুম ভাই, দাম দেখাইছেন?
যে দেখাইছি 3800 বলছে।
সর্বোচ্চ কত বলছে? 3800 টাকা বলছে।
জি।
আমরা যে দামটা বললাম সাধারণত রাস্তায় দাম হয়তো ব্যবসায়ীরা একটু ট্রাই দিয়ে থাকে যে দেখি কত কী দামে কেনা যায়, তবে ফাইনালি যে বিক্রি হয়, বিক্রি হওয়ার সময় একটু বেশি দামে বিক্রি হয়। বড় ব্যবসায়ী বা যারা মিলার পার্টি তাদের কাছে গেলে একটু দাম বেশি পায়, এই কারণে তারা আশা করে যে সামনে যাবে এবং হাই ভালো দামে পাটটা ভালো দামে বিক্রি করবে। আমরা একটা পাট দেখি, এখানে একটু জানার চেষ্টা করি যে দাম দর কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, পাটটা কার? নিব না, দাম জানতে এসেছি। সর্বোচ্চ কত দাম হয়েছে?
3800 টাকা বলছি।
3800 টাকা হয়েছে। আপনি দিয়ে দিচ্ছেন না আরো দেখবেন?
জি জি, একটু দেখবো আমরা, একটু দেখবো আমরা।
আরো দেখবেন। কত কত যাইতে পারে আশা করতেছেন?
ধরেন এই যে 3900 টাকা তো যাওয়ার কথা।
3900 যাওয়ার কথা। হ্যাঁ কাকার অ্যাজাম্পশন ঠিক আছে, মোট পাটটা মোটামুটি ভালো। 3800 টাকা দাম হচ্ছে, কাকা দেয় না এখন। এখানে দেখছি পাট সবাই এসে দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম ভাই, দাম দেখাচ্ছেন নাকি?
না,
না এখনো কেউ বলে নাই, সামনে দেখাবেন ভাই, সামনে দেখাবে।
বলো না, সামনে দেখাবো।
পাটটা ভালো কোয়ালিটি পাট। এখানে আর একটা পাট দেখছি চকচক করতেছে, হাই কোয়ালিটির একটা পাট। এদিকে এটা দাম হয়েছে কিনা। আসসালামু আলাইকুম ভাই, দাম দেখাচ্ছেন নাকি পাটের? আরে দাম হয়েছে নাকি আপনারা শুনছেন নাকি? 4000 টাকা দাম হয়েছে, এখনো দেয় নাই। বললাম যে ভালো পাটটা, ভালো কোয়ালিটির পাট, হাই কোয়ালিটি চকচক করতেছে, এটা 4000 টাকা দাম হয়েছে ভাই, এখনো দেয় নাই। হয়তো সর্বোচ্চ সামনের দিকে আরো একটু যাবে, আমরা আর একটু ভিতরে দেখি সামনে আর একটু আগানোর চেষ্টা। আমরা কিন্তু বাজার থেকে অনেক অনেক দূর, প্রায় 200 গজ থেকে 300 গজের বাইরে আছি। আমরা শুধু জানার চেষ্টা করছি দাম কেমন হয়েছে, কেমন দাম হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, পাটটা কার? দাম দেখাচ্ছেন ভাই?
না, দাম দেখানো হয় না এখনো।
এখনো দেখান নাই ভাই, পাটটা এখন দাম দেখায় নাই। এখানে আর দেখছি আমরা কিন্তু বাজারে বাইরে চলে আসছে, এই জন্য দাম এখানে ওই পর্যন্ত ব্যবসায়ী সাধারণত আসে না। তারপর আমরা জানার চেষ্টা করছি যে দাম দর হচ্ছে নাকি। দাম দেখাইছেন নাকি পথে রাস্তায় দাম দেখাইছেন পাটের?
না,
দাম হয় নাই এখনো। ব্যবসায়ী এত দূর পর্যন্ত আসে নাই এখনো।
এর আগে পরে বেশি
এর আগে কি দরে বিক্রি করছেন?
3700।
হ্যাঁ দেখি ব্যবসায়ী ভাইয়ের মাধ্যমে জানি যে এই পাটার দাম কত কত বলছেন?
35টা বলছি, 35টা বলছি।
কত? 3500 টাকা বলছে। এই কারণে হয়তো নিয়ম পাট একবারে নিয়ম না, আপনি যেমন বলছেন মিল শার্ট না, এটা না মাজলা, এটা কিন্তু মিল শার্ট পাট না, মিল শার্টের চেয়ে একটু ভালো কোয়ালিটি পাট। হ্যাঁ না, দামটাও বলছে মিল শার্টের চেয়ে একটু উপরে। আমরা দেখলাম পাট অনেকগুলো, কিন্তু বিক্রি হইলে আমরা জানতে পারবো যে কি দরে বিক্রি হয়। সরাসরি আমরা চলে যাব সরাসরি ব্যবসায়ীর কাছে। ভাই কিছু বলতেছিলেন?
কৃষক বাঁচে না, এ আরো মানে ঊর্ধ্বে থাকা লাগবে দাম, নাহলে তো কৃষক বাঁচে না।
আসলে পেঁয়াজের দাম আজকে কমে গেছে, পাটের দাম যদি কমে যায় তাহলে কৃষকের জন্য একটু
তারপরে হ্যাঁ, এই পাটের বতরে 700 করে কিষান বিক্রি হয়েছে, 800 আর 1000 করে কিষান বিক্রি হয়েছে দিন মহিনা। তারপরে সে পেঁয়াজ লাগানে 1000 করে কিষান বিক্রি হয়েছে দিন মহিনা।
এই পাটটা কি দামে বিক্রি হইলে আপনাদের মোটামুটি একটু লাভ হইতো?
লাভ না, 5000 করে হইলে ফেরে বাইসে থাকা যায়, বাইসে থাকা যায়।
5000 করে হইলে বেশি থাকা যায়। এখানে একটা পাট দেখি মাথায় করে দাঁড়ায় আছে, দেখি দেখো কাকা দাম কত হলো, কত সর্বোচ্চ কত বলছে?
800 টাকা বলছে, 800।
3800 টাকা বলছে পাটটা। দেখেন পাটটা মিডিয়াম কোয়ালিটি একটা পাট, 3800 টাকা বলছে। আমরা রাস্তায় কিন্তু ট্রায়াল দিচ্ছি, এখন এসে দেখতেছি যে সর্বশেষ কি দামে বিক্রি করে বা কি দামে স্লিপ নেয়, এটা দেখানোর জন্য আমরা দাঁড়ায় আছি। আমরা রাস্তায় দেখাচ্ছিলাম, এখন আমরা ব্যবসায়ীর মাধ্যমে জানবো। এই পাটটা 3800 টাকা দাম বলছে ভাই, এখনো দিবে কিনা এখন চিন্তা ভাবনা করছে। দেখি এই পাটগুলি কয়েকটা পাট দেখা দিচ্ছি, এই পাটগুলি কি দরে বিক্রি হয়। মালিক ভাই সাধারণত ভালো কোয়ালিটি পাট ছাড়া নর্মাল কোয়ালিটি পাটটা কম কিনে থাকে। এখানে আমরা দেখি কি পরিমাণ স্লিপ দেয়, আমরা স্লিপ দেওয়ার পরে হয়তো কিছু কিছু পাট জানবো।
কিন্তু সব কিছু পাট, কিছু কিছু পাট অ্যালাউ করতেছে না। আসা যখন যে পাট আসতেছে আমরা বলি যে দাম বেশি দেয়, তবে ভালো পাটটা দাম বেশি দেয়। নর্মাল পাট এখানে অনেক পাট আসছে, সেখানে বলতেছে না চলবে না, সে পাটগুলো ঘুরিয়ে দিয়েছে এই কারণে যে ভালো কোয়ালিটির পাটটা একটু বেশি দাম থাকে। কিন্তু যে ভালো কোয়ালিটি কেমন ভালো, সে 4000 টাকার পাট 3900 টাকার পাট সে 4000 টাকা 3900 টাকা দেয়, কিন্তু নর্মাল পাটটা সে কিনে না। ওই জন্য আমরা দেখি একটু দেখতে থাকি যে কেমন স্লিপ দেয়। এই যে পাট, একটা পাট দেখেন, এই পাটটা দেখেন একটা ভালো কোয়ালিটির পাট, তারপরে সে বলছে না সে এই পাট তার চলবে না, তার মানে সে আরও ভালো পাট কিনে। সে বলছে হ্যাঁ ভাই একটা স্লিপ পাইছে দেখলাম ভাই 3800 টাকা গেল। কাকা আপনার পাটটা কেমন দাম বলে?
স্লিপ লাগবে নি আমার? এটা মোটামুটি আর না অন্য আটের তো 200 কম গেল আজ।
কত করে দাম ধরছে?
3800 বেচলাম।
3800 টাকা। গতবার কি দরে বিক্রি করছিলেন?
গত আটে 3950 এরম বেচছি।
আজকে 3800 টাকা দরে বিক্রি করলো। তার মানে দেখলাম যে গত হাটের তুলনায় আজকে, গত হাটের তুলনায় ভাই বলতেছে যে 100 থেকে 150 টাকা কম আজকে। আমরা আরো কিছু পাট দেখানোর চেষ্টা করবো, দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমরা গতকাল ছিলাম বালিয়াগট্টি বাজারে, দেখছিলাম পাটের বাজার একটু বাড়তি, কিন্তু একই কৃষক একই পাট নিয়ে আসছে। গতকাল বালিয়াগট্টি নিয়ে গেছিল, আজকে রসুলপুর বাজার নিয়ে আসছে। কালকে কয় মণ পাট নিয়েছিলেন?
কাল ছিলাম 10 মন 500।
কত করে বিক্রি করছিলেন?
3900।
3900 টাকা। সেই একই পাট আজকে এখানে নিয়ে আসছেন।
এখানে নিচে 3800 কেটেছে।
কত? 3800 টাকা।
3800।
আজকে কয় মণ নিয়ে আসছেন?
আজকে আনছি 9 মন 500।
9 মণ 500। দেখেন আমরা যখন দেখাই যে অনেকে আমাদের কথা বলেন যে দাম বেশি বলে না, এই একই কৃষক এই একই মুরব্বী নিয়ে আসছে, গতকাল পাট নিয়ে আসছে, আজকেও পাট নিয়ে আসছে, সেম একই ক্যাটাগরি পাট, একই দোকানে একই ঘরের পাট, সবকিছু এক জায়গার পাটই। কালকে এসে আজকে 100 টাকা, 100 টাকা কম।
100 টাকা পাটা, 100 কম, 100 কম।
ঘরে কি পাট কেমন আছে?
না, পাট আমার ঘরে আর নাই।
পাট শেষ।
এলো মানে আজ বাজার দেখছো।
প্রিয় দর্শক, এই মুরব্বী গত হাটে এই বাজারে পাট নিয়ে আসছিল, আজকেও এই বাজারে পাট নিয়ে আসছে। গত হাটে কয় মণ পাট নিয়ে আসছিলেন?
গত আট আনছিলাম 4 মন, ওটা হলো 3800 ইসি 3950, আর আজকে 3800 বেচলাম সেই পাট, একই পাট।
কি দরে বিক্রি করছিলেন? 3950 টাকা। আজকে একই পাট আজকে কয় মণ নিয়ে আসছেন?
আজকে মনে হয় 6 মন ওভার হয়, 5 গাইট
6 মণ। আমরা পাটের দাম কিন্তু ওঠানামা করে। আমরা যখন বাজার দেখাই তখন গত হাটে একই মুরব্বী, গত আগে একটা কথা বললাম এবং এই একটা কথা বললাম যে এখানে গত দিনের তুলনায় 100-150 টাকা কম আছে।
কম আছে।
প্রিয় দর্শক দেখতে থাকুন। প্রিয় দর্শক, আসছিলাম রসুলপুর বাজারে, দেখলাম পাটের বাজার দর। আজকে আমরা কয়েকটা পাট দেখানোর চেষ্টা করেছি, দামও দেখানোর চেষ্টা করেছি। তবে আজকে 3900 থেকে 4000 টাকা দাম আছে। বেশিরভাগ পাট বিক্রি হয়েছে 3800, 3900, 3800, 3900-এর মধ্যে। তবে 4000 টাকা আছে, খুবই সামান্য পরিমাণ কম গত দিনের তুলনায়। আজকে পাটের বাজার দেখছি 100 থেকে 150 টাকা কম। এলে পাটের সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।